জয় হিন্দ দোস্ত, ভারত মাতা কি জয়। আমি আবার এসেছি আপনাদের সামনে শফিকুলের 2 নম্বর এপিসোড নিয়ে। 1 নম্বর আপনারা দেখেছেন, এবার 2 নম্বরটা আপনারা দেখেন, তাহলে শফিকুল কি বলেছে সরকারের নামে আপনারা সব বৃত্তান্ত বুঝতে পারবেন। ঠিক আছে, এবার পুরোটা যদি না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর একটা কথা দর্শক, যদি আমার বলার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে মাফ করে দিবেন। চলার পথে মানুষেরই ভুল হয়, জানোয়ারের কিন্তু ভুল হয় না, মানুষের ভুল হয়। যদি আমার ভুল হয় আমি আপনাদের সঙ্গে মাপ চেয়ে নিচ্ছি।
কিন্তু আমি তা সত্ত্বেও বলবো, নবান্নের ঢোকাটা এমন কোনো চাপ ছিল না, ঢোকা যেত, আজকেই ঢোকা যেত এবং আজকেই হয়তো মমতা ব্যানার্জির শেষ দিন হতো।
কত আশা দেখেন, নবান্নে আজকেই ঢোকা যেত, আজকেই সুযোগ ছিল, আজকেই মমতা ব্যানার্জিকে সরানো যেত। কিভাবে প্ল্যান করেছেন দর্শক আপনারা দেখেন, এর জবাব কিন্তু আপনারাই দেবেন।
কেন বলছি এই কথা? এই জন্যই বলছি দর্শক, আপনারা এটাও জানেন যে নবান্নের কাছাকাছি কিন্তু একটা টিম পৌঁছে গেছে, কাছাকাছি একটা টিম পাড়া দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে পৌঁছে গেছে, জানেন তো আপনারা, কাছাকাছি পৌঁছে গেছে।
জানেন তো দর্শক আপনারা, নবান্নর কাছে কিন্তু একটা টিম পৌঁছে গেছিল, পাড়ার ভিতর দিয়ে ভিতর দিয়ে গিয়ে পৌঁছে গেছিল। নিজে স্বীকার করছে শফিকুল। আপনারা কথাটাগুলো কান খুলে শুনে রাখুন, সাধারণ মানুষ কথাগুলো ভালো করে জেনে রাখুন এবং শুনে রাখুন কিভাবে কথাগুলো বলছে আর কি রাজনীতি এদের ভিতরে আছে।
এবং সেই সঙ্গে আমার ধারণা, যারা যেতে চাইছিলেন এবং আমি যে দৃশ্যটা দেখতে চাইছিলাম যে সবাই নবান্নের চারধারে কোনা এক্সপ্রেসওয়েতে দাঁড়িয়ে হাততালি দেবেন আর স্লোগান দেবেন, সবাই দেখবেন ড্রোনে ছবি উঠবে, বিশ্বের মানুষ তাকিয়ে দেখবেন যে কি সুন্দর একটা মুভমেন্ট হচ্ছে, শান্তিপূর্ণ মুভমেন্ট, কোনো হাঙ্গামা নেই, কোনো গন্ডগোল নেই, তার মধ্যে একটা টিম নবান্নে যাবে, এটাই হতো। সব লোক যেতেন, ঢুকতেন,
শফিকুলের কত আশা, এ যে আশাটা করেছিল যে নবান্ন যাবে, ড্রোনে ছবি উঠবে, সারা বিশ্বের লোক তাকিয়ে দেখবে কত সুন্দর আন্দোলন, অবাক হয়ে যাবে সারা বিশ্বের লোক, শান্তিপূর্ণভাবে আন্দোলন হচ্ছে। কতটা আশা করি এই শফিকুল এদের সঙ্গে এসেছিল, আপনারা চিন্তা করুন।
দৃশ্যই কিন্তু দেখতে পেতাম। কিন্তু প্রবলেমটা কোথায় জানেন দর্শক? এখানে যেমন একটা কথা বলা হয়েছে যে হঠাৎ করে ডাকলে সুবিধা হতো, আগে থেকে ডেকে দেওয়া হয়েছে, আগে থেকে ডেকে দেওয়া, হঠাৎ করে ডেকে দেওয়া, এটা হয়তো একটা ফ্যাক্টর বলতে পারেন। আগে থেকে বেশি আগে থেকে ডাকলে অনেক প্রিপারেশন হয়ে যায়, এটা ঠিক। কিন্তু তার বাইরেও একটা গাফিলতি যেটা আমার দর্শক কোথাও মনে হয়েছে, বাংলার সাধারণ মানুষের গাফিলতি। আমি আজকে জোর গলায় বলবো, বাংলার সাধারণ মানুষের গাফিলতি। আমরা যেটা ভেবেছিলাম যে বাংলার মানুষ কাতারে কাতারে নামবেন, মানুষ কিন্তু নামেননি,
শুনলেন আপনারা কথাগুলো? মানে শফিকুল বলছে আমি জোর গলায় বলছি এবং জোর গলায় বলবো, বাংলার মানুষের ব্যর্থ। ওনার ভরসা ছিল কেন বাংলার মানুষ সবগুলো যাননি ওই আন্দোলনে? আপনারা বলুন তো, দোষটা আপনাদেরই দিচ্ছে সাধারণ মানুষের। এদের নিজের দোষ নয়, সাধারণ মানুষের দোষ। আরে যে নেতাগুলো আন্দোলন করছে এই শফিকুল সহ, সাধারণ মানুষ আপনাদেরকে বলছি তারা বলুন না ওদের ছেলেগুলোকে আগে দিতে, ওদের নিজের ছেলেগুলোকে আগে দিতে, আন্দোলনের আগে দিতে, সম্মুখীন হতে। সাধারণ মানুষ আপনারা আন্দোলনে যাচ্ছেন আগে, আপনাদেরই গাফিলতা। কি কারণে বলছি কথাটা? ওই দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, এই শফিকুল, এদের তো ছেলে মেয়ে নয়, মরলে আপনাদের ছেলে মেয়েটাই মরবে আগে, এদের ছেলে মেয়ে কিন্তু মরবে না। কোনো বিজেপির নেতা নেত্রীর ছেলেগুলো মরবে না, আপনাদের ছেলেগুলো মরবে। আন্দোলনে যদি কোনো ঝামেলায় পুলিশ হয়তো গুলি চালাইতে পারে, কাঁদানো গ্যাস ছুটতে পারে, জল কামান ছুটতে পারে, মরবে আপনাদের ছেলেপিলি, কারণ এদের ছেলেপিলি মরবে না, তাই এদের কোনো দরদ নাই। অতএব দোষটা ঘুরে আপনাদেরই পড়ছে। এই শফিকুলের মুখে আপনারা নিজে কানে মুখে শুনে নিন আপনারা।
মানুষ কাতারে কাতারে নামেননি। আর সব থেকে বেশি দোষ দেবো কলকাতার মানুষকে। কলকাতার মানুষ তো নামেননি বললেই চলে, নামেননি বললেই চলে।
আর সব থেকে বেশি দোষ হচ্ছে কলকাতা মানুষের। কলকাতার মানুষ আন্দোলনে নামেনি বললেই চলে। তো কলকাতাবাসীকে আমি স্বাগত জানাই, আপনারা অবশ্যই এর জবাবটা দেবেন শফিকুলকে। আমাদের মতন লোক, আমাদের মতো সাধারণ ছেলেগুলো তো দেখুক যে জবাবটা কি আসে। কলকাতা মানুষের বিশাল বড় দোষ যে কেন আপনারা আন্দোলনে নামেননি। শফিকুলের খুব দুঃখ হচ্ছে।
শুধু পুলিশকে দোষ দিলে কিন্তু হবে না, পুলিশের তো দোষ কয়েকটা রয়েছে, ভয় দেখানো। হ্যাঁ, অবশ্যই পুলিশকে এই দিক দিয়ে দোষটা অবশ্যই দিতে হবে, ভয় দেখানো। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এতটা ভয় আমরা কেন পেয়ে যাব? যদি আমাদের টার্গেট হয়ে থাকে যে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করাবো, তাহলে আমরা একটু উদ্যোগী ভূমিকা নেব না? একটু ভয়কে কাটিয়ে আমরা রাস্তাতে নামবো না?
সব দোষ কিন্তু পুলিশের দিলে হবে না। ইনি বলতে চাইছে যে সাধারণ মানুষেরও দোষ আছে। আপনাদের টার্গেট যে মমতা ব্যানার্জিকে পদত্যাগ আপনারা করাবেন না, শফিকুলকে নিয়ে আপনারা পদত্যাগ করাবেন না, এটাই তো টার্গেট। তো আপনারা ভয়কে একটু কাবু করুন না, কেন ভয় করবেন আপনারা? যান এই শফিকুল দালালের কথাগুলো শুনে যান আপনারা মমতা ব্যানার্জি পদত্যাগের দাবিতে। কেন বসে আছেন ঘরে? শফিকুল বলছে কথাটা দেখুন, শুনলেন নিশ্চয় আপনারা।
আমি দর্শক পুলিশদের এই অ্যাগ্রেসিভ ভূমিকা দেখেও বলছি, ব্যারিকেডের যে উচ্চতা ছিল, ব্যারিকেডে কিন্তু কোনো কাঁটা কাঁটা তার এইসব ছিল না, ব্যারিকেড ছিল উচ্চ পর্যন্ত। কিন্তু যদি রাশ ভারী হতো, আমি যেখানে দাঁড়িয়েছিলাম, আমি আমার কথা বলছি, পিটিএস এর সামনেটায়, যদি পিটিএস থেকে এক্সাইড মোড় পর্যন্ত দুদিকের রাস্তা ভিড়ে থিক থিক করতো, ভিড়ে থিক থিক করতো। আমি পুলিশকে আজকে প্রথম দিকে যা দেখেছিলাম এবং প্রথম দিকে পুলিশের মধ্যে যে আতঙ্কটা দেখেছিলাম,
ব্যারিগেট ছিল, ব্যারিগেটের উপরে কাটা কাটা তার ছিল না। আর শফিকুল যেখানে ছিল, শফিকুল যেটা দেখি যে পুলিশের মধ্যে আজ যে একটা আতঙ্ক ঢুকে গেছিল, পুলিশ বিরাট ভয় খেয়ে গেছে, তাই না শফিকুল? পুলিশ বিরাট ভয় খেয়ে গেছে, পুলিশের মধ্যে কত আতঙ্ক ঢুকে গেছিল, আর তোরা কত আতঙ্ক লাগিয়ে দিয়েছে পুলিশকে।
এবং একটা অংশের পুলিশ সহযোগিতা করার জন্য তৈরি ছিল, এটা বলতে কোনো দ্বিধা নেই। পুলিশ সরে যেত, আর যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড খোলারও দরকার হতো না, ব্যারিকেডের উপর দিয়ে উপর দিয়ে চলে যাওয়া যেত এবং একটা রাস্তা ঠিক বেরিয়ে বেরিয়ে যেত।
ব্যারিগেড খোলার দরকার ছিল না, ব্যারিগেডের উপর দিয়ে পেরোনো যেত। কেন পারেননি আপনারা ব্যারিগেড পেরোতে? সাধারণ মানুষকে মানে কথাটা বলছে উনি। ব্যারিগেটের উপর তলে পড়ি আপনারা মরুন, ইনারা বেঁচে থাকুক। অবশ্যই পেরোনো যেত ব্যারিগেটের উপর দিয়ে পেরোনো যেত, সেটা আপনারা ভুল করেছেন। সাধারণ মানুষকে ইনি কথাটা বোঝাইতে চাইছেন।
যতই ওই কি সব নিয়ে আসা হয়েছিল না ডক থেকে, কি বলে ওগুলোকে, কি ক্রেন না কি বলে ওগুলো আনা হয়েছিল, ট্যাঙ্কে টাইপ বড় বড়, আমি নামটা একটু শব্দটা ভুলে যাচ্ছি, তাতে কিছু লাভ হতো না, ওর ওপর দিয়ে মানুষ চলে যেতেন। পুলিশ একটা সংখ্যা ছিল, পুলিশ কত ছিল? 6000, তাই তো বলা হয়েছিল 6000। আর আমাদের মানুষ আসবেন এটা আমরা কত টার্গেট করেছিলাম, আপনারা বলুন কত মানুষ আসবেন টার্গেট করেছিলেন, এবং আপনারা অনেকে কমেন্ট করেছিলেন, আপনারা বলুন কত মানুষ আসবেন বলে আপনারা আন্দাজ জানিয়েছিলেন, সেই সংখ্যক মানুষ কি এসছেন?
পুলিশ কতজন ছিল সংখ্যায়? খুব জোর 6000। আর সাধারণ মানুষের কত টার্গেট ছিল এই শফিকুল দালালের কিংবা দালালদের কত টার্গেট ছিল? আপনারা কি এসছেন? কেন আসেননি আপনারা বলেন তো? শফিকুলকে জবাবটা দেন যে আপনারা কেন আসেননি এই আন্দোলনে।
সেই সংখ্যক মানুষ কি এসছেন? আমার ধারণা যে সাড়া আমরা সোশ্যাল মিডিয়াতে পেয়েছিলাম আসবেন বলে, তার যদি 10% আসতেন, 10%, আমি 100% বলছি না, 50%ও বলছি না, যে সাড়া আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাচ্ছিলাম এবং আমরা যে উদ্যোগী ভূমিকা নিয়েছিলাম, যেভাবে মানুষের কাছে বার্তা ছড়ানোর চেষ্টা করেছিলাম, যেভাবে মানুষকে ভরসা দেওয়ার চেষ্টা করেছিলাম, পুলিশ, একজন পুলিশ প্রেস মিট করে, দুজন পুলিশ প্রেস মিট করে ভয় দেখালেন ইলিগাল মানে কর্মসূচি, আসবেন না, এখানে গন্ডগোলের সম্ভাবনা আছে, সমস্যায় পড়ে যাবেন, আর আপনারা সবাই ভয় পেয়ে গেলেন, এলেন না,
দুজন পুলিশ আপনাদেরকে ভয় দেখালো যে ইনলিগাল সমস্যা হতে পারে, আসেন না, আর আপনারা ভয় পেয়ে গেলেন। কেন আলেন না আপনারা? এই দালালের, যে বিজেপির একজন দালাল, এর মনে বিরাট দুঃখ, আপনারা আসেননি আন্দোলনে, মমতা ব্যানার্জিকেও পদ থেকে সরানো গেল না, এর একটা বিরাট দুঃখ হয়েছে। মানে এর দুঃখটা আপনারা মানে পূরণ করে দেন আপনারা এই দালালের।
রাস্তাতে নামলেন না। এটা দুঃখের, দুর্ভাগ্যের। আমরা কিন্তু সাধারণ মানুষের ভরসাতে এগোই, আমরা কিন্তু সাধারণ মানুষের ভরসাতে এগিয়েছিলাম। আমি আশা করেছিলাম যদি সাঁতরাগাছি থেকে 1 কিলোমিটার রাস্তাকে, সাঁতরাগাছি থেকে যদি বেশি না 1 কিলোমিটার রাস্তা যদি আমরা দুদিকটা ভরিয়ে তুলতে পারি, যে দুদিকটা পুরো ঠিক ঠিক করছে রাসবাড়ি, বেশি না 1 কিলোমিটার, 1 কিলোমিটার রাস্তা মানে কত কত লোক লাগতো,
ওই সাঁতরাগাছির রাস্তায় 1 কিলোমিটার রাস্তা যদি তোরা ভরে দিতে পারিস, মানুষে যদি ঠিক ঠিক করে, তাহলে মনে হয় সরানো যেত মমতা ব্যানার্জিকে। ওই সাঁতরাগাছি যে 1 কিলোমিটার রাস্তার কথা বলছি না, তো এসবই গোল, ওই মায়েরা বোনেরা তোর জন্য ওই দুই দিকে ঠিক ঠিক করবে, ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকবে তোর জন্য, তোকে ঝাঁটা পিটাই করবে। ওই কারণে ওই রাস্তাটা 1 কিলোমিটার মানে ঠিক ঠিক করবে মানুষে, ঝাঁটা নিয়ে তোর জন্য দাঁড়িয়ে থাকবে।
1 কিলোমিটার রাস্তা মানে কত লোক লাগতো? বা আমার পিটিএস, আমি যেখানে ছিলাম পিটিএস থেকে এক্সাইড বোর্ড দুদিকে রাস্তা ঠিক ঠিক করবে লোক, এটা কত লোক লাগতো? অনেক লোক লাগতো। যারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সাড়া দিয়েছিলেন তার কত পার্সেন্ট হলে, মানে কত পার্সেন্ট হলে পুরো রাস্তা ভরে যেত? বা হাওড়া ব্রিজটা বেশি না, শুধু হাওড়া ব্রিজটা ভর্তি হওয়ার মতো যদি লোক থাকতো, দুদিকটা পুরো ভর্তি ঠিক ঠিক করছে, তাতে কত লোক লাগতো হাওড়া ব্রিজটা ভর্তি হতে? যদি হাওড়া ব্রিজটা ভর্তি হতো, যদি সেকেন্ড ব্রিজটা ভর্তি হওয়ার মতো লোক থাকতো পিটিএস এর এদিকে, যদি সাঁতরাগাছি থেকে 1-2 কিলোমিটার রাস্তা ঠিক ঠিক করে লোক যদি দাঁড় করানো যেত, আপনার মনে হয় 6000 পুলিশ ব্যারিকেডের সামনে দাঁড়াতেন?
যদি হাওড়া ব্রিজটা ভরে যেত, লোক যদি ঠিক ঠিক করতো, 6000 পুলিশ কি দাঁড়াইতো সামনে?
আপনারা বলুন, তার মানে হাওড়া ব্রিজটা যদি লোকে ভরে যেত, লোকে ঠিক ঠিক করত শফিকুলের কথাই, এই দালালের কথাই, তাহলে 6000 পুলিশে কি করতে পারত? পুলিশের কেলানি তো খাসনি শফিকুল, যেদিন খাবি সেদিন বুঝতে পারবি পুলিশের কেলানি। যে কথায় না, ঘোড়ার পেছনে যাসনি আর পুলিশের সামনে যাসনি। তোর যেদিন গালে একটা টেনে ঠাস করে চড় মারবে পুলিশে, ওই এক চড়ের কথায় তুই তোর সাংবাদিক সব ভুলে যাবে। আমার কথাটা মনে রাখিস তুই। এই পুলিশই তোকে পেদানি দিবে, তোকে কেলানি দিবে।
আজকেই নবান্নে ঢোকার সুবর্ণ সুযোগ ছিল। আমরা পুলিশের অ্যাগ্রেসিভ ভূমিকা দেখেছি এবং সেই সুযোগটা আমরা করে দিয়েছি, কারণ আমরা সংখ্যাতে বেশি ছিলাম না, আমরা সংখ্যাতে বেশি ছিলাম না, আমরা তাদেরকে সুযোগটা করে দিয়েছি।
এরা পৌঁছাইতে পারেনি এই কারণে যে এরা সংখ্যায় কম ছিল, সেই কারণে পুলিশ সুযোগটা পেয়ে গেছে। আঘাত পাল্টা আঘাত করেছে। তার মানে আপনারা চিন্তা করেন, আমি সরকারকেও এই কথাটা বলছি যে এরা সংখ্যায় অনেক কম, তাই এরা পুলিশকে সুযোগ করে দিয়েছে, তাই মানে পাল্টা আঘাত হয়েছে। আর এরা যদি সংখ্যায় বেশি থাকতো তাহলে কি করতো না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এরা পুলিশের সঙ্গে মারামারি করত। এইটা মাথায় রেখে এরা গেছে আন্দোলনে, এই দালাল। নাহলে এর কথা বলার ক্ষমতা কি যে আমরা সংখ্যায় কম ছিলাম এই কারণে আমরা পারলাম না নবান্ন পৌঁছাতে, মানে এর কথার মধ্যে এইগুলো বোঝাচ্ছে। আর সংখ্যায় বেশি লোক থাকলে পুলিশের সঙ্গে এরা মারামারি করত, পুলিশের সঙ্গে এরা জং লড়ত।